আসসালামু আলাইকুম, সামান্তা কম্পিউটার একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে একটি স্পেশাল ভিডিও, আমরা আজকে একটা সার্ভার পিসি বিল্ড করব। আর সার্ভার পিসি বিল্ড করতেছি, ওইটা নিয়ে আপনাদের সাথে কথা। তো সার্ভার পিসিতে কি কি থাকতেছে আমাদের, প্রথমেই থাকতেছে একটি কোর I nine processor, এটা হচ্ছে হলো ফর্টি নাইন হান্ড্রেড কে। এই প্রসেসরটা থাকতেছে প্রথম প্রধান আকর্ষণ এটি, কারণ সার্ভার পিসিতে এর থেকে বেটার চয়েস আর নাই। এরপরে র্যাম হিসেবে থাকতেছে জি স্কিলের, জি স্কিল ডিডিআর ফাইভের ট্রাইডেন্ট জেট যে র্যামগুলো, এগুলো চারটা র্যাম থাকতেছে টোটাল, দুই পেয়ার, এক পেয়ার এক পেয়ার করে দুইটা র্যাম, চারটা র্যাম থাকতেছে। এগুলোতে হচ্ছে টোটাল একশো আঠাশ জিবি, বত্রিশ জিবি করে চারটা, টোটাল একশো আঠাশ জিবি। কারণ সার্ভার তো সারা সারাক্ষণ প্রেশারেই থাকে। এরপরে যেটা আছে স্যামসাংয়ের একটা S S D, one T B S S D Samsung original স্যামসাংয়ের, এইটা থাকতেছে স্টোরেজ হিসেবে। আরও একটা স্টোরেজ থাকবে পাশাপাশি, দেখতেছি আরও একটা স্টোরেজ থাকবে। এরপরে সার্ভার পিসি প্রথমে বলে নিয়েছিলাম, এই জন্য পাওয়ার সাপ্লাই হিসেবে যেটা দরকার আর কি, কুলার মাস্টারের বারোশো পঞ্চাশ ওয়াটের যে পাওয়ার সাপ্লাই, এটা সম্পূর্ণ গোল্ড সার্টিফাইড এবং এটার যে হান্ড্রেড পার্সেন্ট জাপানিজ ক্যাপাসিটর, এই পাওয়ার সাপ্লাইটা হেভি ডিউটি পাওয়ার সাপ্লাই দরকার, এই জন্য কুলার মাস্টারের এই পাওয়ার সাপ্লাইটা আছে। এবং সার্ভার পিসিবি বলতে কি আজকে এটাও বলা যায় যে এটা কুলার মাস্টার বিল্ড, কারণ এই পাওয়ার সাপ্লাইটা কুলার মাস্টার, পাশাপাশি তাদের আরও একটা আছে কি, এই যে কুলারটা, কুলারটাও কুলার মাস্টারের, এবং যে ক্যাচিং যেটা থাকতেছে সার্ভারের ক্যাচিং হিসেবে ওইটাও কুলার মাস্টারের। তো কুলার মাস্টার বিল্ড বললেও খারাপ হবে না, ভালোই হবে এটা। কুলার মাস্টারের এই লিকুইড কুলারগুলো আমাদের ইদানিং খুব ভালো সেল হচ্ছে। কয়েকটা পিসি এই যে গত রিসেন্টলি যে আমাদের এই দুই তিন সপ্তাহের ভিতরে এই কুলারটা অনেক গেছে, অনেক খুবই ভালো পারফরমেন্স এই কুলারটাতে। এবং সবথেকে বড় হচ্ছে মাদারবোর্ড, মাদারবোর্ড হিসেবে থাকতেছে গিগাবাইটের ইগল। ইগল নাম রাখার মানে কি আমি অবশ্য এটাই নিয়ে স্টাডি করিনি, আপনারা জেনে থাকলে আমাকে জানাবেন। জেড সেভেন নাইন জিরো ইগলের এই মাদারবোর্ডটা স্মার্ট টেকনোলজির খুবই ভালো একটা মাদারবোর্ড, এবং এই সার্ভার সার্ভার পিসি হিসেবে এটাই সব থেকে মনে হয় ভালো চয়েস। এটাতে ফোরটিন জেন প্রসেসর তো সাপোর্টেড, সতেরোশো সকেটের, এবং আরও এক্সট্রা কী কী আছে এটা আনবক্সিং করলে দেখা যাবে। তো আজকে মোটামুটি সার্ভার পিসির যে সেট আপটা ছিল এইটাই ছিল আজকে সার্ভার পিসির মোটামুটি একটা সেট আপ। আমরা আপনাকে ডিটেলস পিকচারে দিয়ে দিতেছি।